যাদের ফেসবুকে পলিসি ইস্যু চলে আসছে, আজকে তাদের জন্য হচ্ছে পলিসি ইস্যু সমাধানের একটি কাজ দেখিয়ে দিব, কিভাবে পলিসি ইস্যুটা সমাধান করবেন। একটু ফলো করবেন প্লিজ, পুরো ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রথমে হচ্ছে আমি প্রোফাইলের যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করব। হ্যাঁ, ক্লিক করার পর প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর যে প্রোফাইল পিকচার আর ইয়ে আছে, কভার ফটো, এগুলো প্রথমে চেঞ্জ করে ফেলবে। একদম ব্র্যান্ড নিউ প্রোফাইল পিকচার দিতে হবে আর কভার পিকচার। তো আমি হচ্ছে প্রোফাইলের যে থ্রি ডট আছে এখানে ক্লিক করব। হ্যাঁ, মনে রাখবেন নিজের ভিডিও আপলোড দিবেন, যেন নিজের চেহারাটা ভালো করে দেখা যায়, ওইভাবে ভিডিও আপলোড দিবেন। এখান থেকে আমি আমার প্রোফাইলের লিঙ্কটা কপি করব। ওর লিঙ্কটা কপি করার পর লিঙ্ক কপি করলাম। তারপর হচ্ছে এখান থেকে একটু ব্যাকে গিয়ে এই লিঙ্কটা কপি করে কোনো একটা মেসেঞ্জার, কারো মেসেঞ্জারে রাখবেন আর কি। কপি করার পর এখান থেকে হচ্ছে মনিটাইজেশনে চলে যাব। মনিটাইজেশনে চলে যাইব। মনিটাইজেশন আমার কিন্তু পুরোটা কেমন হয়ে আছে। মনিটাইজে ক্লিক করলাম। মনিটাইজে ক্লিক করার পর ইনস্ট্রিম অ্যাডে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা যে ইয়া লেখা আছে এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এই জিনিসটাই হচ্ছে মূল কারণ। এটা অনেকে সরাতে পারে না। আজকের ভিডিওটা লাইক করবে। এটাতে এটা পুরোটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এই স্ক্রিনশট নিয়ে নেওয়ার পরে ডাইরেক্ট হচ্ছে আপনার ইয়াতে চলে যাব, সেটিংয়ে চলে যাব, ফেসবুক সেটিংয়ে। ওইখানটাতে একটু নিচে নামবো, নিচে নেমে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর রিপোর্ট অ্যাপ প্রবলেমে ক্লিক করব। একটু স্ক্রল করে নিচে নামবো। একটু স্ক্রল নিচে নামার পর এখানে content to report a problem, এখানটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে, ক্রিয়েটিং রিপোর্ট, এটা একটু অপেক্ষা করুন। মনে রাখতে হবে নিজের ভিডিও নিজের চেহারাই পোস্ট করতে হবে, নিজের নিজের ভয়েসে পোস্ট করতে হবে। ইনক্লুড ক্লিক করার পর এখানে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনার যদি ফেসবুক প্রোফাইল থাকে প্রোফাইলে ক্লিক করবেন, পেজ হলে পেজে ক্লিক করে কাজ করবেন। এখানে হচ্ছে ডেসক্রিপশনের বলতে হচ্ছে মানে ফেসবুক কোম্পানির কাছে একটা রিকোয়েস্ট করবেন, ওই রিকোয়েস্টটা ইংলিশে লিখতে হবে। আবার আমি ইংলিশে লিখে আমি আমার কমেন্ট বক্সের পিন করে দিব, আপনারা ওখান থেকে কপি করে পেস্ট করতে পারবেন। এখানে হচ্ছে লিঙ্ক টু my page দেওয়া আছে, আমি পেজ এবার প্রোফাইল লিখে দিলাম যে আমারটা তো প্রোফাইল, তাই এখানে ওই যে আপনার ফেসবুক আইডি যে লিঙ্কটা কপি করছেন এইখানে এটা পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পর এখানে হচ্ছে ওই প্রবলেমে গিয়ে এখানে স্ক্রিনশটটা দিয়ে দিবেন, যেটা স্ক্রিনশট দিয়েছে মনিটাইজেশনের। তারপরে উপরে লেখা আছে আপনার সেন্ড বাটনে ক্লিক করে দিবেন, বাস কাজটা ক্লিয়ার হয়ে যাবে। এখন প্লিজ ওয়েট, একটু অপেক্ষা করুন। অপেক্ষা করার পরে এটা কনফার্ম হবে। মনে রাখতে হবে, যখন আপনার এটি যখন সাবমিট হয়ে যাবে, 15-20 দিন সময় লাগবে, 15-20 দিনের মধ্যে আপনার জিনিসটা কাজ হয়ে যাবে। এই 15-20 দিনে এক টানা মানে 1 ঘন্টা লাইভ করতে হবে, প্রতিদিন 1 ঘন্টা করে লাইভ করতে হবে, মানে এক টানা। তখন ফেসবুক কোম্পানি আপনার দেখবে, আপনার প্রোফাইলটা দেখবে, দেখে ঘাটবে, ঘেটে দিয়ে বলবে, মানে আপনাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে আর কি। হ্যাঁ, আমার thank you, আমারটা কনফার্ম সাবমিট হয়েছে। এভাবে খেয়াল রেখে কাজ করে যাবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ফলো দিয়ে যাবেন। ইনশাল্লাহ কাজে কাজ আসবে, ইনশাল্লাহ আপনার এই সমস্যা সমাধান হয়ে যাবে। খোদা হাফেজ।